আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব পাউরুটি দিয়ে একটা দারুণ মজার ডেজার্ট। এটা শাহী টুকরা বলে, খেতে অসাধারণ। বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। এই ঈদে এটা বানিয়ে সবাইকে খাওয়ালে অনেক প্রশংসা করবে আপনার। আসুন রেসিপিটা শুরু করা যাক। মজাদার এই শাহী টুকরাগুলো তৈরি করার জন্য এখানে আমি পাঁচ পিস রুটি নিয়েছি। এগুলোকে আমি চার টুকরা করে নিব। একটা রুটিকে চার পিস করব। সবগুলো রুটি কেটে নিয়েছি। রুটিগুলো ভেজে নিব এখন। রুটিগুলো ভাজার জন্য এখানে আমি একটা ছোট্ট কড়াই নিয়েছি। কোয়ার্টার কাপ তেল দিয়ে দিলাম। ঘি দিয়ে দিব কোয়ার্টার কাপ। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন, শুধু তেল বা শুধু ঘি, এটা যার যার রুচি। আর যেহেতু শাহী টুকরা সে কারণে ঘিটা একটু দিতে হয় বেশি করে, তাই আমি দিয়েছি। গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, ঘি আর তেল একসাথে গরম করে নিলাম। এখন রুটিগুলো ভেজে নিব। লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো রুটি ভেজে নিয়ে তুলে নিয়েছি। পরবর্তীতে প্রসেসে চলে যাব। প্যানে আমি দুধ নিয়েছি হাফ লিটার। দুধগুলো বলক তুলে নিব প্রথমে। দুধে বলক চলে আসছে, দুইটা এলাচ দিয়ে দিব।
চিনি দিয়ে দিব হাফ কাপ। পাঁচ ছয় মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট জাল করে নিয়েছি দুধ। এখন দিয়ে দিব আগে থেকে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডার। এটা আমি হাফ কাপ দুধের ভিতরে দুই টেবিল চামচ গুলাই নিয়েছি। আস্তে আস্তে দিয়ে দিব। এটা অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে বলক চলে আসছে। এখন দুই মিনিট জাল করে নিব। এখন দিয়ে দিব কিছু কাঠবাদাম কুচি। এটা অপশনাল, দিতে না চাইলে দিবেন না। তো দুই মিনিট পরে ফিরছি। মিশ্রণটি আমি দুই মিনিট জাল করে নিয়েছি, এরকম ঘন হয়েছে। এখন নামিয়ে নিব চুলার থেকে। এটা ঠান্ডা হলে আরও জমে যাবে। রুটি ভাজার পর কাস্টার্ড পাউডার দিয়ে দুধগুলো আমি জাল করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করি নাই। এভাবে দিয়ে দিব। কিছু বাদাম কুচি দিয়ে দিব। পরিবেশন করে নিয়েছি বাদাম কুচি দিয়ে। আপনাদের কাছে বাদাম না থাকলে কোনো সমস্যা নেই, এটা স্কিপ করতে পারেন। এটা দেখার সৌন্দর্য। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখবেন বাসায়, ভালো লাগবে। এই ঈদে মেহমানের জন্য এরকম একটা ডিশ তৈরি করে সবার মন জয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।